আসসালামু আলাইকুম। 12 আনা থেকে কিছু নেকলেস দেখাবো আপনাদেরকে, প্রচুর সেট আসছে, শুধুমাত্র 12 আনা এই ভিডিওতে।
জি, শুধুমাত্র 12 আনা। হ্যাঁ, আর আজকে ওজনটা বলে দেবো হচ্ছে হলো এই সরাসরি টোকেনেই বলে দিচ্ছি। এই যে ক্যারেট
এই যে 22 ক্যারেট।
আর এই হচ্ছে ওজন গ্রাম। হ্যাঁ, গ্রাম দেখে এটা আপনি বাসায় বসে হিসেব করে নিতে পারবেন যে এটার দাম কত।
আচ্ছা, প্রচুর আসছে, সেই সুযোগ কিন্তু নাই।
আপনাদের এই যে স্বর্ণকার ঠকাবে সুযোগ নেই, জি নাই। এই এটাও বাসায় বসে এই ক্যারেটটাও জানতে পেরে গেলেন যে কত ক্যারেট, আর ওজনটাও জানলেন যে 9 গ্রাম প্লাস।
এই যে এখানে। এরপরে দেখাবো,
এটাও হচ্ছে ওই একই 916। এই যে এই ক্যারেটটাও জানলেন না, সরি ওজনটাও জানলেন আর ক্যারেটটাও জানলেন যে কত ক্যারেট। বাসায় বসে ক্যালকুলেটর হিসেব করে নিতে পারবেন।
হিসাব করলে কিন্তু হয়ে যাবে।
এই যে
এটা আরেকটা সুন্দর ডিজাইন।
এটাও ক্যারেট হচ্ছে, এই যে আমি আর মুখে বললাম না, এই যে ওজনটাও লেখা আছে। শুধু দামটা জানতে হবে যে আজকের মার্কেট প্রাইস কত, এটা আমার থেকে জেনে নেবেন।
এটা হচ্ছে আর একটা সুন্দর ডিজাইন
এটা হচ্ছে এই যে ওজন, এটা হচ্ছে ক্যারেট, দুটোই আছে।
ক্যারেটটা। তারপর আরেকটা দেখাবো হচ্ছে এটা, এটাও খুব সুন্দর।
এটা ওই যে ক্যারেটটাও উল্লেখ করা আছে, ওজনটাও উল্লেখ করা আছে।
এই একটা খুবই সুন্দর লাইট ওয়েটের মধ্যে।
এটা হচ্ছে ছোটোর মধ্যে ক্যারেট, সরি ওজন আর হচ্ছে ক্যারেট দুটোই উল্লেখ করা আছে।
পরে দেখাবো হচ্ছে এটা
এটা ওই যে ক্যারেটটা উল্লেখ করা আছে, ওজনটাও দেওয়া আছে, এই যে গ্রাম।
দেওয়া আছে এখানে, প্রত্যেকটার ওজন দেওয়া আছে।
এটা সম্ভবত 916।
এই যেটা হচ্ছে 916 এর একটা সুন্দর প্রোডাক্ট।
এই হচ্ছে ওজন, এই হচ্ছে ক্যারেট।
ক্যারেট
আর যাদের পুরান গোল্ড আছে, হ্যাঁ, এক্সচেঞ্জের ক্ষেত্রে পুরান গোল্ড থাকলে 10% বাদ দিয়ে আপনি নিতে পারবেন।
10% অফ দিয়ে নিতে পারবেন।
আর আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা মিরপুর 1 সিটি ব্যাংক আর হচ্ছে প্রাইম ব্যাংক আর মিরপুর 1 বাস স্ট্যান্ড। এই তিনটি লোকেশনে এসে ফোন দিলে আমরা নিজেরাই রিসিভ করে নিয়ে আসি।
রিসিভ করে আনা হবে। এই একটা খুবই সুন্দর।
এই এটার ক্যারেক্টার হচ্ছে এটা। আর যারা মেট্রো রেল থেকে নামবেন মিরপুর 1 বললেই অটো রিক্সায় চলে আসবেন, প্রয়োজনে অটো রিক্সার ভাড়া আমরা দিয়ে দিব।
আচ্ছা
এটা তো একটা বাড়তি ভাড়া, তাই না? ওই ভাড়াটা আমাদের থেকে আমরা দিয়ে থাকি।
আচ্ছা, তো এর থেকে আর সুবিধা আসলে আর কি পাবেন আসলে।
অনেক কাস্টমারকে এমনি আমরা দিই। আর কি বলবো, এটার ওজনটা বলে দিচ্ছি, এটা অনেক সুন্দর। এটা আমরা করি নাই, ছোট একটা করে দেখলাম, এটা কার ভাগ্যে আছে বলা যাচ্ছে না।
খুবই সুন্দর এটা, ওয়ান পিসে, তাই না?
এই যে জি, এটা কার ভাগ্যে আছে এখনো নতুন উঠিয়েছি।
এটা
এই যে এটা কি বলবো, মাত্র 8 আনা প্লাস।
8 আনা প্লাস হবে।
এই যে ওজনটা একটু গ্রামে দেখিয়ে দিচ্ছি, এই যে গ্রামে উল্লেখ করা আছে আর হচ্ছে ক্রেট।
সো চলে আসবেন নিউ তিশা জুয়েলার্সে চলে আসবেন। আর হচ্ছে 120 121 নম্বর দোকান, মাজার কোঅপারেটিভ মার্কেট, মিরপুর 1-এ। আল্লাহ হাফিজ।